হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি দেখো একদম এক গাবলা বাসন নিয়ে বসে পড়েছি বাসন মাজতে সকাল সকাল উঠেই। কী আর করবো বলো, ঘরের বউয়ের এইটাই তো কাজ। ঘর সকাল হলেই বাসন মাজা, ঘর মোছা, এই করা সেই করা, সংসারের কাজ করা, এটাই হলো আমাদের হাউস ওয়াইফদের কাজ, আর তো কোনো কাজ নেই। আর সঙ্গে আমি যেহেতু ভিডিও করি সেহেতু আমার ভিডিও কন্টেন্টের কাজ থাকে। এই হলো আমাদের সারাদিনের চলছে। ঘুম থেকে উঠে চোখটা খুলে যে কাজে স্টার্ট হয়, আর চোখ বন্ধ রাতে বিছানায় শুয়ে চোখ না বন্ধ হওয়া পর্যন্ত কাজ চলতে থাকে। কী আর করবো, এটা প্রতিটা বউ ঘরের বউয়ের একই কাজ, তাই না? কি বলো? তো চলো যাই হোক, বেশ অনেক দিন তোমাদের সাথে বাইরের কোনো কিছু শেয়ার করিনি। তোমরা অনেকেই পছন্দ করো বাইরের ভিডিও শেয়ার করাটা। তো বাইরে ভিডিও শেয়ার করা হয় না অনেক সময়, অনেক কারণে, অনেক ইসেতে। তো যাই হোক, আজকে ভাবলাম চলো বাসন মাজতে মাজতে তোমাদের সঙ্গে একটু ক্লিপ শেয়ার করি আর তোমাদের সঙ্গে কিছু কথা বলি। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে কি হয়েছে, কি ব্যাপার, কি সমস্যা, তুমি বলছিলে তোমার ছেলেকে ব্যাপারে। তো দেখো অনেক কিছুই হয়েছে, অনেক কিছু হয়নি বলতে গেলে, বলতে গেলে অনেক কিছু, আর বলতে গেলে অনেক কিছুই না। তো কি না কি ভালো মন্দ সবটাই তোমাদের সাথে শেয়ার করব, বাট এই মুহূর্তে না, সময়টা এখনও ঠিক না। যখন সময়টা ঠিক হবে অবশ্যই তখন তোমাদের সাথে শেয়ার করব। তো আবার অনেকেও জানতে চেয়েছে বৌদি তোমার আগের থেকে শরীর এখন কেমন আছে। আগের থেকে একটু বেটার আছে শরীরটা, ব্যথাটা একটু কম আছে, জানি না। তো আমি তো দেখানোর চেষ্টা করছি এখানে ডাক্তার যদি হয়ে যায় তো ভালো, আর না হলে তো মোটামুটি একজনের সঙ্গে কথা বলেছি, আমার এখানেই একজন ভেলুরের সাই বাবার ওখানে দেখিয়েছে, তো আমিও সেখানে দেখানোর জন্য, কিন্তু একটাই সমস্যা হয়ে গেছে, আমার সঙ্গে যাওয়ার কেউ নেই। তোমাদের দাদাভাই তো কাজ কামাই দিয়ে তো আমাকে সঙ্গে যেতে পারবে না, আর মাও অসুস্থ, মাও যেতে চাইছে না, কী করবো সেটাই ভাবছি। দেখা যাক কী করা যায়, কপালে কী আছে, কতদূর কী লেখা সেটাই হবে, তাই না? তো সেই সব নিয়ে আর চিন্তা করি না, যা হওয়ার সেটাই হবে। একটাই খারাপ লাগে যদি বাই চান্স আমার কিছু হয়, আমার ছেলেটা এখনও ছোটো, আর কারো কিছু সমস্যা হোক আর না হোক আমার ছেলেটার সমস্যা হবে, এটাই হলো কথা, আর কিছু না। কারণ সময় কারোর জন্য থেমে থাকে না, আর কেউ কারোর জন্য বসে থাকে না। একদিন সবাই সবার কাজে ফিরে যাবে, সবাই সবার লাইফ সেইভাবে শুরু হয়ে যাবে। কিন্তু একটা বাচ্চা যখন তার মাকে হারাবে তখন সেই বাচ্চাটার কষ্ট হবে, আর কারো কিচ্ছু হবে না। তো ছাড়ো বাদ দাও, যেটা হওয়ার তখন হবে, দেখা যাবে, ওই নিয়ে কথা বলে লাভ নেই। তো ফাইনালি দেখতেই পাচ্ছ কত বাসন ছিল, তো রীতিমতন বাসনগুলো এক এক করে মেজে নিলাম, মাজা হয়ে যাচ্ছে। এবার এগুলো ধুয়ে নেবো এক এক করে। আর আমার সত্যি কথা কী বলতো, আমি মাঝখানে না তোমাদের বলেছিলাম যে আমার যখন খুব শরীর খারাপ হয়েছিল একটা মেয়ে রেখেছিলাম, ও বাসন মেজে দিত আমার। বাট কী বলবো, বিশ্বাস করো, নিজের কাজ নিজে হাতে করে এমন অভ্যাস হয়ে গেছে না, আমার যেন কারো কাজ ঠিকঠাক আমার পছন্দ হয় না। আমার মা বলেছিল যে তাকে দিয়ে ঘরও মোছাবি, কিন্তু আমার কি জানি আমার একদম পছন্দ হয় না।
বাসনটা মাজতো সেটাই আমার ঠিকঠাক পছন্দ হতো না, তো ঘর মোছা তারই না। আমি এর আগে যখন আমার একটা অপারেশন হয়েছিল তখনও তোমাদের দাদাভাই একটা মেয়ে রেখে দিয়েছিল যে রান্না করবে। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম রান্না করার মেয়ে রাখার দরকার নেই, কোনো রকম ঘরটা মুছে দেবে, বাসনটা মেজে দেবে, পারলে একটু তরকারিটা কেটে দেবে, কারণ আমার খুব কষ্ট হচ্ছিলো বসে বসে। আমি বললাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কোনো রকম তরকারি ভাত রান্না করতে পারবো। আমার সত্যি আমি কেন জানি না, আমার এটা ভালো অভ্যাস না খারাপ অভ্যাস জানি না, আমার ঠিকঠাক কারো হাতের কাজও পছন্দ হয় না, কারো হাতের রান্না। হ্যাঁ, মা বাদে আলাদা, মা এবার বলবে যে মায়ের হাতে রান্না পছন্দ না, মা বাদে আদার্স কারো হাতে রান্না বান্না আমার ঠিকঠাক অতটা পছন্দ হয় না। সেটা নিজে দরকার পড়লে লঙ্কা চিড়ে ভাত খাবো তবু আচ্ছা, কি লঙ্কা ডলে নুন দিয়ে ভাত খাবো তবু আছে, কিন্তু আমার কারো হাতের মাছ মাংস তরকারি ভাতও আমার পছন্দ হয় না অতটা। নিজেরটা নিজে করতে পছন্দ করি, সেটা অল্প হোক আর বেশি হোক। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আর ওদিকে কাজ করার সময় না ওদিকে আমার যা বসে বসে গল্প করছিল। তো দেখবে এক সময় কাজ করতে করতে না, গল্প করতে করতে কাজ করলে, গান শুনতে শুনতে কাজ করলে, এগুলো করলে না দেখবে কাজটা কখন ফুরিয়ে যায় বুঝতেই পারবে না। সময়ও শেষ হয়ে যাবে, কাজও শেষ হয়ে যাবে, আর কথা বলাও শেষ হয়ে যায়। তো যাই হোক, আমাদের যে এখানে অঘ্রাণ মাস পড়ে গেছে না, অঘ্রাণ মাস আমাদের এখানে মানে কি অঘ্রাণ মাসটা সবার ওখানেই পড়ে গেছে, বাট আমাদের এখানে অঘ্রাণ মাসে নিরামিষ খায়। তো সেই জন্যই আরও বেশি করে ধোয়া পাকলা সব করছিলাম, কারণ অঘ্রাণ মাসের আজকে বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের বৃহস্পতিবারগুলোতে এখানে নিরামিষ খায়। তো আমার ভিডিও কে কোথা থেকে দেখছো একটা কমেন্ট করে যেও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে যেও আমার চ্যানেলটা, ঠিক আছে? তো চলো অনেক কথা বলে ফেললাম। আর এগুলো হলো গিয়ে বাসন মানে হাঁড়ি ধরার ন্যাকড়া, টেবিল মোছার ন্যাকড়া, এগুলো আমি রেগুলারই একটু সাবান দিয়ে দিই, তাতে কী হয় পরিষ্কার থাকে, নাহলে নোংরা হলে না রান্না বান্নার জিনিস টিনিস আমার নোংরা, কোনো জিনিস আমার নোংরা পছন্দ না। আমার মনে হয় কি একটু পয় পরিষ্কার থাকলে জিনিসটা ছেঁড়া ফাটা হোক, বাট পয় পরিষ্কার থাকলে দেখতে আলাদা সৌন্দর্য লাগে, তাই না? একটা লোক এসেও দেখতে ভালো বলে, নাহলে যদি নোংরা থাকে জিনিস আমার ঠিকঠাক পছন্দ হয় না। তো চলো এদিকে তো মোটামুটি কাজ বাজ কমপ্লিট, এখন যাই বাদ বাকি ঘরের কাজ সারি, আবার পরে একটা নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। ভিডিওটা ভালো লাগলে বলেই দিলাম লাইক কমেন্ট শেয়ার, আর আমার ফেসবুক পেজ হলো গিয়ে সোনা বৌদি মস্তি ব্লগ, ইনস্টাগ্রাম সোনা মিঠু, সবাই ফলো করে দিও। টাটা।